হ্যাঁ ভাবি,
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কে বলছিল ভাল লাগে না? আমার সাথে খেলে দেখবো অনেক মজা পাবা।
তাই
হ্যাঁ, তুমি জিতলে তোমার জন্য পুরস্কার আছে, আর আমি জিতলে তুমি আমাকে পুরস্কার দিবা।
কি অবস্থা ভাই?
কি রান্না করছো?
এই তো আজকে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি।
এই যে চিংড়ি মাছ খাও, পুঁই শাক খাও, তাই না? তোমার যে অ্যালার্জি আছে তুমি এটা একবার ভাবছো, ভাবে দেখছো?
কি করবো, তোমার ভাই আনছে, এখন তো কিছু করার নেই।
আরে ভাই যদিও নিয়ে আসবে তুমি মানা করতে পারবা তো যে আমার অ্যালার্জি?
সে কি আমার কথা শুনে?
কেন শুনবে না? তুমি ওর ঘরের লক্ষ্মী একটা বউ, আর তোমার কথা শুনবে না, এটা কেমন কথা বললা?
তোমরা বোঝো, তোমার ভাই সেটা বোঝে না,
ও ভাই বুঝবে শুধু খালি তোমার ভালোবাসাটা না?
এটাই বোঝে।
তাহলে তো ঠিকই আছে, তুমি ভালোবাসা দাও দেখে তো ভাই ভালোবাসা বুঝবেই।
এই কিছু লোক আছে না যে বিচার মানে তাল গাছ আমার। তোমার ভাই তোমার এই তার নিজের স্বার্থটা বোঝে, আমারটা বোঝে না কখনো।
তোমারটাও বোঝে, কিন্তু তোমাকে প্রকাশকে ভাই বলে না, এটাই বলো তুমি।
জি না, বললে সে আমার দুঃখটা বুঝতো।
হ্যাঁ, তোমাকে যদি ভালো নাই বাসবে ভাইয়া বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসবে কেন, আর পুঁই শাক দিয়ে তুমি রান্না করবেই বা কেন?
তাই
তোমার পছন্দের খাবার ওটা তোমাকে নিয়ে এসে খাওয়ায়, কিন্তু তুমি যদি একটাবার বলো যে আমার অ্যালার্জি আছে আমি এগুলো খাবো না, তাহলে ভাই কিন্তু সুন্দর করে বাজার তোমার জন্য নতুন নতুন নিয়ে আসবে।
বহুত বলছি, তোমার ভাই শোনে না।
হ্যাঁ, তুমি ভাইকে ভালোভাবে বলতেই পারো না। ভাইকে কোন সময় বলতে হয় কথাগুলো তুমি জানো?
কোন সময়?
যখন খাওয়া দাওয়া শেষ হবে, যখন দুজন যাবে এক জায়গায়, তখন তুমি ভাইকে মাথায় হাত বুলিয়ে দিয়ে সুন্দরভাবে কথা বলতে পারবে, তাহলে দেখবা ভাই সব কথা তোমার শুনবে।
তুমিও না তোমার ভাইয়ের মতো নেই।
বারে, আমার ভাই আর আমার ভাইয়ের মতো যদি আমি না হই তাহলে ভাবিটাকে আমি জ্বালাবো কোথা থেকে?
পাইছো আমারে, তার জন্যই জ্বালাও খালি।
আমার ভাবি তো জ্বালাবোই, আমার ভাবি লক্ষ্মী ভাবি না? আর এই ভাবিকে যদি আমি না জ্বালাই তাহলে তো ভাবি আমার দুঃখ বুঝবে না।
তাই দেখা যাবে না, তোমাকে যখন বিয়ে করাবো দেখবো না বউকে কতটুকু জ্বালাও।
হ্যাঁ, কেন তুমি জানো না তোমার বোন যে ঘরে পড়ে রয়েছে, তোমার বোনের কথা একটাবার ভাবো নাই তো?
এই তুমি আমার বোনের দিকে নজর দাও কেন?
দিব না মানে? তুমি আমার ভাইয়ের ঘরে আসছো, তোমার মতে তোমার বোন, আর তোমার ওই বোনকে যদি আমি নিয়ে আসি তাহলে তো আমি একই হয়ে গেলাম।
না না, আমার বোনের দিকে নজর দিবা না।
কেন? তোমার বোনকে শুনে দেখবা তোমার বোন কোন দিকে নজর দিয়ে আছে, তুমি শুনবা তাহলে পাবা।
তাই এই কথা
হ্যাঁ,
আগে তো জানতাম না।
তুমি জানবা কি করে? তোমাকে না জানালে তুমি জানবে কোথা থেকে বলো?
তাই
অবশ্যই, যদি জানাতাম তাহলে আমার প্রেমটা তোমার বোনের সাথে হতো না।
এই তলে তলে এত দৌড়,
অবশ্যই, এইগুলো শুধু খালি তোমার থেকে অনুমতি নেওয়ার জন্য আমি তোমার সাথে এরকম করি, আমি জানো?
এই জন্যই তো আমার বোন খালি বলে আপু তোদের বাড়িতে যাব, তোদের বাড়িতে যাব, তোদের বাড়িতে আমার থাকতে ভালো লাগে। এত দূর গেছো তোমরা?
অবশ্যই যাব।
আজকে তোমার ভাই বাড়িতে আসুক, সব বলবো তোমার ভাইকে।
হ্যাঁ বলো, সমস্যা নাই। তারপরে তোমার বোনের কথাও আমি বলবো, তোমার বোন আমাকে লুকিয়ে লুকিয়ে কত কি খাওয়াইছে সব বলে দিব।
তাই
কেন তুমি জানো না?
দুইটারে এক ঘরে বাঁধার ই করতেছে আমি
হ্যাঁ তুমি করো, সমস্যা নেই। তোমার বাপের যে বাগানটা আছে সেই বাগান থেকে যে কত ফল চুরি করে আমাকে খাওয়াইছে তুমি জানো এই খবর?
এই জন্যই তো বাবা মাঝে মধ্যে বলে যে গাছের এত ফল কে খায়, আমাদের বাগানে তো কেউ ঢুকতে পারে না। সেটাই বলি যে ফল কই যায়, ফল যখন গোডাউনে যায় সেটা তো এখন দেখতেছি।
এখন বুঝবা ভাবি, ওই যে কালকের আগের দিন যে শুক্রবার গেল না, ওই শুক্রবারে তোমার গাছের সবচেয়ে বড় যে পিপাটা আছে তোমাদের, ওই পিপে পেরে নিয়ে আসছিল, পাকা পিপে, একদম পাকা।
হুম।
তোমার বাসায় নিয়ে আসবো বলেছে, আমি রাস্তায় কেটে খাই ফেলেছি। তোমার বা
এই জন্যই তো আমাকে ফোন দিয়ে আব্বু বলে যে তোর বাসায় পেঁপে পাঠাইছি, তুই কি পাইছিস? আমি কই না, আমি তো মানে বুঝতে পারি নাই সেটা।
এই হলো কথা, আমি রাস্তাতেই আমাকে খাওয়াইতে চলে গেছে। আর বলছে যে বাবা যদি ফোন দেয় ভাবি আপারে, তাহলে আপারে যা বলার বলে দিক, আপনি এক নিশ্চুপ মারে থাকবেন। আচ্ছা ঠিক আছে, এই যে তোমাকে আমি বলে দিলাম। সেদিন তোমার বোন কোথায় নিয়ে গেছিল তা জানো?
আচ্ছা ঠিক আছে। কোথায়?
ফুচকা খাওয়াইতে নিয়ে গেছিল।
আচ্ছা দেখি তোমার ভাই বাড়িতে আসুক, দুইটার আমি এক ঘরে বান্ধার চেষ্টা করতেছি।
এটাই তো বুঝি না, তুমি তো বুঝবা এটাই।
হুম, বুঝবো না কেন আমি?
এই যে নতুন যে শার্ট দেখছো না আমার, ঈদে এবার কিনে দিছে।
হুম। তাই?
হ্যাঁ, তুমি তো একটাবারও আমাকে দেখলে না, তুমি তো আমাকে ঈদের সালামিও দিলে না, তোমার মানে মুখের কোনো ভালোবাসাও আমাকে পাইতে দিলে না। তাহলে তুমি কি দিলে আমায়? তোমার একটা দেবর আমি, আবার দুদিন পর আবার হতে যাব তোমার বোন জামাই, তাহলে তুমি আমাকে কি দিবা? কিছুই দিবা না।
আচ্ছা ঠিক আছে দেখি।
তুমি সারা জীবন দেখেই যাবা, কি দেখবা বলো?
তোমাদের বললাম তো একবারে বাঁধার চেষ্টা করতেছি। দেখি দেবর থেকে ছোট্ট বোনের জামাই বানাইতে পারি কিনা তোমাকে।
তাই?
হুম।
তাহলে কিন্তু ভাবি এই ফাজলামোটুকু তোমার সাথে কিন্তু আমার সারা জীবন থেকে যাবে।
ছোট বোনের জামাই হলে তো তখন আর ফাইজলামি করতে পারবা না।
কে বলছে?
হুম।
এটা তোমার সাথে আমার ফ্রিলি, একদম ফ্রি।
তাই?
হ্যাঁ, তুমি আমাকে সেই ছোট থেকে তুমি মানুষ করে আসছো, আর তোমাকে যদি আমি ফাজলামো না করি তুমিও তো কষ্ট পাবা।
ওকে।
তুমি কি এখনো পর্যন্ত একটা বাচ্চা নেও নাই শুধু খেলে আমার কারণে? তো তাহলে তুমি সেই বিষয়টা তো তোমাকে বুঝতে হবে যে আমি তোমাকে যে দুষ্টুমোটা করি, তুমি আমাকে তো কিছুই কও না।
হুম।
কইছো কোনো সময়? কও নাই। এটাই হচ্ছে আমার টেকনিক, জানো?
সেটাই তো দেখলাম কিভাবে ভাবিকে আটকে রাখতে হয় সেটা ভালোই জানো।
অবশ্যই, আমি যদি না জানি জানবে কে?
হুম।
এই যে তোমাকে দেখতেছি, তোমার কাছে আসতেছি, এই যে বসে কথা বলতেছি, এগুলো সব সাহস বা আশা ভরসা কে দিছে? তুমি দিছো।
হুম।
তোমার কাছ থেকে না পেলে আমি যা পাবো কোথায় বলো?
তা তো অবশ্যই।
আর তোমার বোন যে কথা বলছে না, এটা তো তোমাকে বলাই যাবে না।
হুম। কি বলছে আমার বোন?
না, তোমাকে বলবোই না।
শুনি কি বলছে।
থাক, আজকে না, যেদিন দুজনকে এক ঘরকে রাখবা না, সেদিন তোমাকে সব খুলে বলবো যে এতদিনে আমি কি করছি, কি খাইছি, এটা সব তখন তুমি বুঝতে পারবা।
আচ্ছা,
হ্যাঁ ভাবি,
কি আর করবো ভাই, কিছু করার নেই।
কেন দেবর বাড়ির কাছে আছে, একটু ডাক দিলে বা দেবরের সাথে একটু লুডো মুডো খেলা যায় না?
না ভাই, ভালো লাগে না।
কেন তুমি না লুডো খেলতে অনেক ভালোবাসো, তো লুডো খেলা যায় না কেন? কি হয়েছে?
না, লুডো খেলতে ভালো লাগে না।
দেখলাম তখন ভাইকে নিয়ে তোমার বোন আসছিল, বোনের নিয়ে তোমরা লুডো খেলতেছো আর বলতেছো যে লুডো খেলা ভালো লাগে না, মানে বুঝলাম না
ভালো লাগে না লুডো খেলতে এখন আর।
কে বলছিল ভালো লাগে না? আমার সাথে খেলে দেখবো অনেক মজা পাবা।
তাই?
হ্যাঁ, তুমি জিতলে তোমার জন্য পুরস্কার আছে, আর আমি জিতলে তুমি আমাকে পুরস্কার দিবা।
আমি কিছুই দিতে পারবো না, তুমি কি দিবা বলো?
তোমার কাছে দেবার অনেক কিছু আছে, তুমি দিতে পারবে না মানে? তুমি এটা কি বলো ভাবি? আমি একটা দেবর, তার মানে তোমার কাছে আমার যে দাবিটা আছে, আর সেই দাবিটা যদি তুমি পূরণ করো তাহলে তুমি কি দিতে পারবা না তাহলে আমাকে?
আমি দিতে পারবো হয়তো কি, বা তোমাকে একটু নুডলস রান্না করে খাওয়াইতে পারবো, বা কিছু তৈরি করে খাওয়াতে পারবো।
হ্যাঁ, তারপরে
তাছাড়া ভাবির কাছে আর কি থাকতে পারে বলো?
কেন ভাবির কাছে জাম্বুরা আছে, যে জাম্বুরা মাকে কে খাওয়াবে? আর জিতে গেলে তুমি জাম্বুরা খাওয়াবা।